অসাধারণ একটা সিনারি। এখানে মনে করেন যে আমি মাঝে মধ্যে আসি একটু। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি এই বৃষ্টি মেঘলা আকাশে মেঘলা দিনে আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বিল। এটা বিল না, আসলে এটা প্রজেক্ট, কিন্তু দেখতে সুন্দর একটা বিলের মতো। তো আমি আপনাদের আজকে অসাধারণ কিছু ভিউ দেখাবো, সেটা দেখে আপনাদের অবশ্যই অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। দেখেন আমার পিছনে সুন্দর প্রজেক্ট, এখানেও আমার পিছনে একটা প্রজেক্ট আছে, আবার এই যে পিছনে আর একটা প্রজেক্ট আছে। তো আমি এটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা পুরাটাই দেখেন, অবশ্যই অবশ্যই এই লোকেশনটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভাইয়ারা আপনারা একটা করে সাবস্ক্রাইব, একটা করে কমেন্ট করে জানাই দেবেন যে জায়গাটা কেমন লাগলো। আর আমি ইউটিউবার হিসেবে নতুন আসছি, আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে আমি ভবিষ্যতে ভালো কিছু করার চেষ্টা করব। চলেন আমরা সেই লোকেশনের দিকে চলে যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখন আমি এই যে সেতুটা পার হব, তো এটা পার হয়ে আমি চলে যাব, আপনাদের আসল লোকেশনটা দেখাবো আমি ঘুরে ঘুরে, কেমন লাগবে সেটা আপনারা কমেন্টে জানায় যাবেন। দেখেন এটা হলো মানে এই পার থেকে এই পারে যে লোকজন একটু আসা যাওয়া করে আর কি। এটা একটা খালের মতন, এখান দিয়ে মনে করেন যে সব ওই যে ময়লার পানিগুলো আসে। তো এই হয়েছে একটা রাস্তা, মানে মূলত এই খালটা ছোট একটা খাল, এই খালটা পার হওয়ার জন্য মূলত এই কাঠের সাঁকোটা ব্যবহার করছে। আর এখানে দেখেন সূর্যের আলোটা কত সুন্দর। দোস্ত কুত্তা গেলা খায়, একটা দোস্ত যাইতাছে। হ্যাঁ, তবে এই যে দেখেন ভিডিওটা পুরাটা দেখেন, লোকেশনটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। লোকেশনটা কই, কোন জায়গায়, এটা আপনাদের আমি ভিডিওর মধ্যে বলে দিব। দেখেন অসাধারণ একটা জায়গা। দেখেন এটা পুরাটাই হলো আপনার পাহাড়ি এলাকার মতো, পাহাড়ি এলাকা। পাহাড়ি এলাকা বলতে এটা হলো গাজীপুর মির্জাপুর একটা ইউনিয়ন, মির্জাপুর ইউনিয়ন। দেখেন তালে গাছ, সুন্দর একটা ই পড়ছে, সূর্যের একটা সান। দেখেন লোকেশনটা জাস্ট ওয়াও। দেখেন লোকেশনটা দেখেন, অবশ্যই ভালো লাগবে। বিকেলবেলা মনে করেন যে এমনি ঘুরতেই ভালো লাগে। দেখেন বর্ষা, এদিকে আপনারা এটা দেখে ভাবিয়েন না যে আসলে পানি আসছে, এখনো পানি আসে নাই, এদিকে তেমন পানি আসে নাই। এটা হলো বৃষ্টির পানি, এগুলা হলো বৃষ্টির পানি। এখানে দেখেন কচুরি পানা আছে। দেখেন জায়গাটা অসাধারণ। এটা যে পাহাড়ি পাহাড়ি এলাকা লাগে না, আসলে উঁচু উঁচা উঁচা আর কি পাহাড়, পাহাড়ের মতোই। ওইদিকে ওগুলা বাড়িঘর।
এই যে এগুলা বাড়িঘর দেখেন, আকাশের ভিউটা দেখেন, সবকিছু মিলে একবার অসাধারণ জিনিসটা। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে এটা। তো দেখলেন আমার ভিডিওতে, দেখেন পিছনেও দেখেন কত সুন্দর অসাধারণ একটা সিনারি। এখানে মনে করেন যে আমি মাঝে মধ্যে আসি, একটু বসে টসে থাকি, একটু বিকালবেলা ছুটির দিনে ঘোরাফেরা করি। যেহেতু আমি ছুটি কাটাইতেছি, আজকে অফিসে আমি যাই নাই, 2 দিন ছুটি নিছি। তো আমি আসলে আপনাদের কিছু দেওয়ার জন্য চেষ্টা করি। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন, এবং আপনাদের ভালোবাসা ছাড়া তো আর কেউ আগে যেতে পারবে না, তো আপনাদের ভালোবাসা সাপোর্ট চাই আমি। আর আমার চ্যানেলে যারা যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে ভিতরে যা দেখবেন অনেক গান আছে, গ্রাম বাংলার বাউল গান, অনুষ্ঠানে গান আছে। ভালো লাগলে এগুলা শুনবেন, শুনে একটু লাইক কমেন্ট করে।